আজকের রান্নাগুলো খুবই মজাদার হয়েছে। এটা রান্না করে কোনো লাভ নাই, কারণ তোমরা শুধু ভিডিও দেখো, সাবস্ক্রাইব করো না। এই মজাদার খাবার রান্না করেছিলাম দর্শকদের জন্য, কিন্তু দর্শকরা লাইক আর সাবস্ক্রাইব করে না।
এত কষ্ট করে ভিডিও বানাই, তবু কেন কেউ সাপোর্ট করে না?
আপুপু, মন খারাপ করো না, আমি তোমার ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করব। সত্যি? হ্যাঁ।
তুমি কি আমার ভিডিওগুলো ভালোবাসো?
দেখো আপু, আমি সাবস্ক্রাইব করে ফেলছি।
তাহলে আজ আবার নতুন একটা মজার খাবার রান্না করব। যারা আমাকে সাপোর্ট করে, এই খাবার আমি শুধু তাদের জন্যই বানাই। তোমরাও যদি আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো তাহলে।